আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মজার একটা নাস্তার রেসিপি। আর এই রেসিপিটি দেখতেই পারছেন অনেকটা সুন্দর একটা recipe তৈরি করতে যাচ্ছি। বন্ধুরা, এমন একটা recipe তৈরি করে আপনারা সকাল বিকেল নাস্তা হিসেবে খেতে পারেন অথবা বাচ্চাদের টিফিনে রাখতে পারেন। বন্ধুরা, এই recipe তৈরি করতে দারুণ একটা সহজ পদ্ধতি অবলম্বন করব, যেটা আপনারা দেখে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এখন আমি মূল রেসিপিতে চলে আসছি। আজকের recipe তৈরি করার জন্য প্রথমে লাগবে একটি মিক্সিং বল। তারপর নিয়ে নিচ্ছি একশো গ্রামের মতো দুধ। এটা হচ্ছে গরম দুধ, এটা হালকা কুসুম গরম করে নিয়েছি। বন্ধুরা, এই recipe তৈরি করতে অবশ্যই কুসুম গরম দুধ দেওয়ার চেষ্টা করবেন। তারপর দিয়ে দিচ্ছি একশো গ্রামের মতো হালকা কুসুম গরম পানি। বন্ধুরা, এই recipe তৈরি করার জন্য অবশ্যই গরম পানি, গরম দুধ ইউজ করতে হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট। বন্ধুরা, এটা যে কোনো মুদির শপে পেয়ে যাবেন, চল্লিশ টাকা দাম রাখবে। তারপর আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম সেট হওয়ার জন্য। বন্ধুরা, দশ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। দেখেন, দশ মিনিট পর কিন্তু গরম ভাপে ডাকনাটা একেবারে গোলা হয়ে গিয়েছে। তারপর একেবারে দুধের সাথে মিশেও গিয়েছে। এখন আমি একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। আর এটা যখন মিশে যাবে তখন বুঝতে পারবেন একেবারে গরম পানিটা ঠিকঠাক আছে। অতিরিক্ত গরম পানিও দেওয়া যাবে না, আবার একেবারে ঠান্ডাও দেওয়া যাবে না। ডোটা ফোলানোর জন্য হালকা কুসুম গরম পানি দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে ময়দা। বন্ধুরা, এই recipe তৈরি করার জন্য ময়দাটা দিতে হবে। আমি এখানে দু কাপের মতো ময়দা দিচ্ছি। আপনারা চাইলে আটা দিয়ে তৈরি করতে পারেন, তবে আটা দিয়ে তৈরি করলে একটু ফুলবে কম। তারপর আমি একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রথমে হাত দিয়ে মেশানোর কোনো প্রয়োজন নেই, হালকা একটা যে কোনো হ্যান্ড উইক্স অথবা কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নেবেন। তারপর বাকিটুকু হাতের সাহায্যে কাজটা করে নেবেন। বন্ধুরা, আমি দুশো গ্রাম পানির মধ্যে আমি দু কাপ ময়দা দিয়ে দিচ্ছি আর একেবারে ঠিকঠাক হয়ে গিয়েছে। দেখেন অনেকটা সুন্দর হয়েছে। এখন আমি বাকি কাজটা হাত দিয়ে করব। তার আগে এখানে অ্যাড করে দিচ্ছি একটি ডিম। এই ডিমটি আমি ভেঙে রেখেছিলাম। এটা হচ্ছে নর্মাল রুমে রাখা ডিম। যদি ফ্রিজে রাখা ডিম দিতে চান তাহলে আধা ঘন্টা আগে বের করে রাখতে হবে, তা না হলে একেবারে পানি জমে যাবে। তারপর আমি হাত দিয়ে এখন কাজটা করে নিচ্ছি। ডিমটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমটা দেওয়ার কারণে নাস্তাগুলো আরও বেশি ফুলবে, খেতে দারুণ মজার হবে। বন্ধুরা, এই নাস্তাগুলো আপনারা তৈরি করে বাসায় ট্রাই করে দেখতে পারেন। বাজার থেকে কেনা পাউরুটির মতো একেবারে ফুলে টইটুম্বুর হয়ে যাবে। তো দেখতেই পারছেন ডোটা একটা টাইমে এই যে মিক্সিং বল থেকে ছেড়ে আসবে, হাতের মধ্যেও লেগে থাকবে না। তখন বুঝে নেবেন ডোটা রেডি করা হয়ে গিয়েছে।
এখন আমি ভালোভাবে গোল করে নিচ্ছি আর একটু ডলে ডলে মিশিয়ে নিচ্ছি। তারপর এটা রেস্টে রেখে দিব আমি পনেরো মিনিটের জন্য। বন্ধুরা, এটা যত রেস্টে রাখবেন তত ফুলবে। তারপর এইভাবে করে রেখে আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো। আপনারা চাইলে ফয়েল পেপার অথবা র্যাপিং পেপার দিয়ে ডেকে রাখতে পারেন, যাতে ভিতরে কোনো বাতাস নিয়ে যেতে পারে। আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। আমি একটা গরম জায়গাতে রেখে দিচ্ছি রেখে দিয়েছিলাম, যার কারণে অনেক বেশি ফুলে গিয়েছে। বন্ধুরা, এটা রেখে দিতে হবে গরম জায়গায়, যেমন চুলার কাছে গরম পানি ভাপে অথবা রোদে রাখতে হবে, তা না হলে ফুলবে না। আমি গরম পানি ভাপে রেখে দিয়েছিলাম, এখন অনেক বেশি ফুলে গিয়েছে। তারপর এভাবে করে ভিতর থেকে বাতাসটা বের করে নিচ্ছি। এর ভিতরে কিন্তু অনেক বাতাস জমে যায়, আর সেটা বের করে একটা বোর্ডের উপর তুলে নিচ্ছি। অবশ্যই বোর্ডটা ক্লিন করে রাখার চেষ্টা করবেন। তারপর হালকা একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। ময়দা ছড়ানোর পর এরকম একটা রুটি তৈরি করে নিচ্ছি। আমি যে নাস্তাগুলো তৈরি করব এরকম সাইজের একটা রুটি তৈরি করে নিতে হবে। আমি রুটিটা কিভাবে তৈরি করে নিচ্ছি বন্ধুরা একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করেন। বন্ধুরা, আমি যে এরকম কয়েকটা রেসিপি ছেড়েছি, আপনারা চাইলে যে কোনো একটা রেসিপি ফলো করে আপনারা বাড়িতে ট্রাই করেন, দেখবেন অনেক বেশি মজার হয়ে থাকবে। আজকেরটা একটু আমি ভিন্ন স্বাদে তৈরি করব, যার কারণে এখানে আমি আরেকটি উপকরণ অ্যাড করব, যেটা আপনাদের হাতের কাছে সব সময় থাকে, বাজার থেকে কিনে আনতে পারবেন অথবা বাড়ির আনাচে কানাচে এগুলো লাগানো যায়। তো বন্ধুরা দেখেন, আমি রুটিটা তৈরি করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আপনারা চাইলে বিলাতি ধনিয়া পাতাটাও দিতে পারেন অথবা যে কোনো ফল ফ্রুট দিয়েও সাজিয়ে নিতে পারেন। এটা আপনাদের রুচির ওপর নির্ভর করবে কেমন স্বাদের খেতে চান। আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন। আমি একটা একটা করে ধনিয়া পাতা সাজিয়ে দিচ্ছি, আর ধনিয়া পাতার ফ্লেভারটা দারুণ মজার হয়ে থাকে। আমি নাস্তাটা তৈরি করার আগে ভেবেছিলাম যে কেমন হয়ে থাকে। আমি ভেবেছিলাম নাস্তাটা যদি খেতে সুস্বাদু হয়ে থাকে তাহলে আমি ভিডিওটা আপলোড দিব, তা না হলে দিব না। আমি নাস্তাটা তৈরি করার পর খাওয়ার পর বুঝতে পারছি নাস্তাটা এত মজার হয়েছিল, আর ধনিয়া পাতার ফ্লেভারের কারণে দারুণ একটা স্বাদ হয়েছিল। বন্ধুরা, আপনারা এটা তৈরি করে বাচ্চাদের টিফিনে রেখে দিতে পারেন, ওরা অনেক বেশি মজা করে খাবে। এর সাথে কলা রাখতে পারেন, যে কোনো একটা কিছু রেখে ওদের টিফিনে দিয়ে দিবেন, ওরা মজা করে খেয়ে নেবে। তো বন্ধুরা দেখেন, আমি সাজিয়ে সাজিয়ে একটা একটা করে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তারপর আবার বেলনা দিয়ে বেলে একটু সেট করে নিচ্ছি যাতে করে ছেড়ে না আসে। দেখেন একটু চেপে চেপে নিচ্ছি। আপনারা চাইলে একটু পানি দিয়ে দিতে পারেন, এতে করে আরও বেশি সেট হবে। আমি বেলনা দিয়ে বেলে চেপে চেপে নিচ্ছি, একেবারে রুটির সাথে লেগে গিয়েছে। দেখেন কতটা সুন্দর লাগছে একদম পাতা। বন্ধুরা, আমার সেট করা হয়ে গিয়েছে। এখন আমি আরেকটু চেপে দিব যাতে করে লেগে যায় ভালোভাবে, এটা আবার ছেড়ে আসার সম্ভাবনা থাকে। এখন আমি একটা পিৎজা কাটার নিয়ে নিচ্ছি মাঝখান দিয়ে ভাগ করে নেওয়ার জন্য। বন্ধুরা, আপনারা ছুরি দিয়ে অনায়াসে কেটে নিতে পারবেন। আমার হাতের কাছে পিৎজা কাটার ছিল বলে আমি পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা ছুরি দিয়ে বা যে কোনো কিছু দিয়েই এটা এভাবে ভাগ করে নিয়ে নাস্তাগুলো রেডি করে নেবেন, অনেক সুন্দর হবে। এখন আমি এভাবে করে চারটি ভাগে ভাগ করে নিয়েছি। তারপরে মাঝখান দিয়ে আরেকটি করে ভাগ করে নিয়ে আমি মোট আটটি পিঠা তৈরি করে নেব।
দেখেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি, একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করুন। এই নাস্তাগুলো তৈরি করা যে কী একটা সহজ কাজ, আপনারা না তৈরি করলে বুঝতে পারবেন না। একেবারে কোনো ঝামেলা ছাড়াই সহজ পদ্ধতিতে নাস্তাগুলো রেডি করে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে। একটা একটা করে এভাবে করে আমি সবগুলো নাস্তা একই পদ্ধতিতে কেটে নিব। কেটে নিয়ে সবগুলো একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো। আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। যদি একটু এবড়ো থেবড়ো হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা হাত দিয়ে চেপে চেপে একটু লাগিয়ে দিবেন। আমার সবগুলো রেডি করা হয়ে গেছে। এখন আমি এগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাব। কত সুন্দর হয়েছে দেখতেই পারছেন। বন্ধুরা, চুলায় চলে আসলাম। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা আছে গরম করে নিয়েছি। আর এই গরম তেলে ছেড়ে দিতে হবে। বন্ধুরা, তেলটাকে অতিরিক্ত গরম করে ফেলা যাবে না, একটু হালকা আছে গরম করে কুসুম গরম করে নেওয়ার পরেই নাস্তাগুলো দিয়ে দিতে পারবেন। এতে করে নাস্তাগুলো অল্প অল্প আছে খুব সুন্দরভাবে ফুলে যাবে। আর আরেকটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, এই নাস্তাগুলো বানানোর সময় চিত্রা যাতে একটা কড়াই নেবেন, যাতে করে এটা কোনো রকম সমস্যা না হয় উল্টাতে পাল্টাতে। আমার কিন্তু একটু সমস্যাই হয়ে গেছিলো, আমার ফ্রাই প্যানটা খুব ছোটো ছিল, যার কারণে একেবারে চেপে চেপে এক একটার উপর এক একটা যেন হয়ে গেছে। দেখেন ফুলে ডবল হয়ে গিয়েছে। আমার একটু উল্টাতে সমস্যা হয়েছিল, আপনারা দেখেও বুঝতে পারছেন। আর আমার কাছে অনেক অসুবিধা লেগেছিল, আমার ধারণা ছিল যে এটার মধ্যে হয়ে যাবে। পরে আমি আর বড় কোনো ফ্রাই প্যান নেইনি, এটার মধ্যে আমি ভেজে নিয়েছি কষ্ট করে। আপনারা একটু বড় জাতীয় ফ্রাই প্যান নেওয়ার চেষ্টা করবেন। তো দেখেন ফুলে কতটা ডবল হয়ে গিয়েছে। আর এগুলো ভেজে নেওয়া খুব সহজ, অল্প সময় ভেজে নেওয়া যায়। শুধু ময়দাটা রেডি করতে কিছুটা সময় লাগে, কিন্তু ভাজার সময় খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখেন এখন কিন্তু একেবারে ভরে গিয়েছে। বন্ধুরা, আমি নাস্তাগুলো যতক্ষণে ভেজে নিব ততক্ষণে বলছি, প্লিজ বন্ধুরা আমার রেসিপি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা আরও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে যেগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন আমার রেসিপিগুলো কেমন লেগেছে। বন্ধুরা, আমি একটা একটা করে তুলে নিচ্ছি। আর কতটুকু ফুলে গিয়েছে, মাঝখান দিয়ে কিন্তু ভাগ হয়ে গিয়েছে ফেটে। এভাবে তৈরি করে দেখেন বাচ্চা ছোটো বড় সকলে। আবার এটা কিন্তু চায়ের সাথেও খেয়ে নেওয়া যাবে, এমনই একটা রেসিপি তৈরি করেছি। তো আমার সবগুলো দেখেন একইভাবে তুলে তারপর একটা প্লেটের উপর নিয়ে চলে এসেছি। আর কতটা নরম হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। হাত দিয়ে চাপ দেওয়ার সাথে সাথে একেবারে নরম তুলতুলে বাজার থেকে কেনা পাউরুটির মতো হয়েছে। আমি যখন ভেঙে দেখাবো তখন আরও বেশি ভালো করে বুঝতে পারবেন।
দেখেন বন্ধুরা ভিতরটা কেমন হয়েছে, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, ক্যামেরাতে ভালো আসছে না, তারপরেও দেখেন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমি যতক্ষণে ভেঙে দেখাবো ততক্ষণে বলছি আজকের রেসিপিটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। যদি আমার রেসিপিগুলো ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর নতুন বন্ধু হয়ে যাবেন। আর দেখেন প্রতিটি রুটি কতটা ফুলকো ফুলকো হয়েছে, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তবে কথা বলতে বলতে আমি ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজ এই পর্যন্তই, এখন আমার বিদায় নেওয়ার পালা। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে। খোদা হাফেজ।